আসসালামু আলাইকুম। আজকে আমি এই লাল শাকের প্যাকেটটা রোপণ করব এই জিও ব্যাগটার মধ্যে। ফার্স্টে মাটিগুলো একটু খনন করে দিব, তারপর হাফ প্যাকেট লাল শাকের বীজ নিয়ে নিব। বীজের সাথে আমি কিছু জৈব সারও মিক্স করেছি। ভালো করে মিক্স করা শেষ হলে এগুলো আমরা মাটির মধ্যে দিয়ে দিব চারিদিক করে। বীজ দেওয়া শেষ হলে মাটির মধ্যে আমরা পানি দিয়ে দিয়ে দিব। পানি দেওয়া শেষ হলে কিছু জৈব সার আর শুকনা মাটি মিক্স করে রেখেছিলাম, এগুলো মাটির উপর দিয়ে দিব। সবশেষে আমি এর উপর বস্তা দিয়ে ঢেকে দিব। যেহেতু আগে লাল শাক রোপণ করিনি, তাই কতদিন বীজ থেকে শাকটা হতে সময় লাগে তা জানি না। দেখি কতদিন সময় লাগে তা অন্য কোনো এক ভিডিওতে জানাবো। লাল শাকের বীজ থেকে শাকটা হতে কতদিন লাগে।